একটা কথা বলুন তো, একজন বোলার যদি তিনটা ফরম্যাটেই দারুণ পারফর্ম করে, তারপরে যদি তাকে বেঞ্চে বসিয়ে রাখা হয়, তাহলে সেটা কি ন্যায্য বলা যায়? হ্যাঁ বন্ধুরা, এটাই ঘটেছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ ঘোরানো স্পেল, এশিয়া কাপে সর্বোচ্চ উইকেট শিকারী আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের সেরা পারফরমেন্স, সব কিছু করার পরেও কুলদীপ যাদবকে একাদশে রাখা হলো না। আর এ নিয়ে চুপ করে থাকেননি অশ্বিন। উনি তো সরাসরি গম্ভীরকে আঙুল দেখিয়ে বলে ফেললেন, তোমার আর কত অলরাউন্ডার চাই? আজকের ভিডিওতে আমরা জানবো কেন অশ্বিন এতটা ক্ষুব্ধ হলেন, কি বললেন তিনি গম্ভীরকে, আর কুলদীপকে না খেলানো নিয়ে আসলেই কি ভারতীয় টিমে অদ্ভুত একটা অলরাউন্ডারের ভিত্তি তৈরি করেছে। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কুলদীপ যাদব এই মুহূর্তে ভারতের সবচেয়ে ফর্মে থাকা স্পিনারদের একজন। বড় মাঠ, বাউন্সি উইকেট, সব কিছুই ওর জন্য একদম পারফেক্ট ছিল। তবুও পার্থের প্রথম ওয়ানডেতে ওকে একাদশে রাখা হলো না। অশ্বিন এটা নিয়ে একদম খেপে গেছেন। নিজের ইউটিউব শোতে গম্ভীরকে নাম না করেই সোজাসুজি বলে দিয়েছেন, ভাই, ব্যাটিং গভীরতা বাড়াতে গিয়ে বোলিংকে তো অবহেলা করাই যায় না। উনি আরও বলেছেন, অক্ষর, ওয়াশিংটন আর নীতিশ কুমার রেড্ডি সবাই ব্যাট করতে পারে, ঠিক আছে, কিন্তু কুলদীপকে বাদ দিয়ে লাভটা কি? এত বড় মাঠে যদি ওকে খেলানো না হয় তাহলে ও কোথায় খেলবে? অশ্বিনের কথাই ছিল হতাশা, ছিল রাগ। উনি আরও বলেন, তুমি যদি বারবার অলরাউন্ডার খুঁজতে থাকো তাহলে বোলাররা কখন নিজেদের জায়গা পাবে? তোমার দলে তিনটে অলরাউন্ডার আছে, তাও কুলদীপ বাইরে, এটা কেমন সিলেকশন ভাই? অশ্বিন আবারও একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, একজন খেলোয়াড় যখন ভালো পারফর্ম করেও বাদ পড়ে তখন তার মনে একটা প্রশ্ন জন্মায়, আমি কি দলের সমস্যা? এটা মানসিকভাবে খুব খারাপ প্রভাব ফেলে সেই ক্রিকেটারের ওপর। মানে বুঝতেই পারছেন, কুলদীপের মতো স্পিনার যদি এমন পরিস্থিতিতে পড়ে তাহলে ওর আত্মবিশ্বাসে একটা বড় ধাক্কা লাগতে পারে। অশ্বিন আসলে শুধু কুলদীপের হয়েই কথা বলেননি, উনি বলেছেন প্রতিটা সেই ক্রিকেটারের হয়ে যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও দলে জায়গা হয় না। আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, ভারতীয় দল কি ব্যাটিং গভীরতা বাড়াতে গিয়ে বোলিং শক্তি হারাচ্ছে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন বলুন তো, আপনাদের মতে এটা ঠিক গম্ভীরের ব্যাটিং গভীরতা নীতি নাকি অশ্বিনের স্পিনারের প্রতি আস্থা? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।